আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকে আমাদের রেসিপি দাদা বৌদি স্টাইল চিকেন বিরিয়ানি। আমাদের এই রেসিপিটি করার উদ্দেশ্যটি হলো, যারা কলকাতার বাইরে থাকেন বা কলকাতার মধ্যে থেকেও দাদা বৌদিতে আসা হয়নি তাদের জন্য এই রেসিপিটি আজকে আমরা করেছি। কোন পদ্ধতিতে করলে চিকেনগুলো এত সুন্দরভাবে নরম হবে আর আলুগুলো এত সুন্দরভাবে নরম হবে সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে করে দেখাবো। আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট রইল, একদিন হলেও বাড়িতে ট্রাই করার জন্য। এই রেসিপিটি বানাতে যতটা সহজ খেতেও কিন্তু অতটাই টেস্টি হয়ে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওগুলো দেখার সময় যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। নিয়ে নিয়েছি চিকেন। এখানে চিকেনের প্রতিটি পিসের ওজন বলতে গেলে একশো গ্রামের মতো। আচ্ছা, আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু বড় পিসও ব্যবহার করতে পারেন। যদি দুশো গ্রাম চিকেনের পিস হয় সেক্ষেত্রে চিকেনের গায়ে হালকা হালকা একটু দাগ দিয়ে নেবেন। একটি চিকেনের উপরে দাগ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আমাদের যেহেতু এখানে চিকেনের সাইজগুলো ছোট সে কারণে চিকেনগুলোর উপরে কোনো রকম দাগ দিলাম না। এর পাশাপাশি নিয়ে নিয়েছে তিন পিস আলু। তিন পিস আলুকে মাঝখান থেকে কেটে ছ পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। আমাদের এখানে তৈরি হবে এক কেজি চালের বিরিয়ানি। যে পাত্রে বিরিয়ানির ভাতগুলোকে করবেন সেই পাত্রে জলটিকে বসিয়ে প্রথমে জলটিকে গরম করে নিতে হবে। এর পাশাপাশি ওপরে একটি ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনাটির ওপরে দিয়ে দিতে হবে পাঁচ থেকে ছটি লং, এক চা চামচ গোলমরিচ, দুটি দারচিনি, পাঁচটি এলাচ, সবশেষে চালের পরিমাণ বুঝে নুন। জলটি হালকা গরম হয়ে গেলে এই সমস্ত গরম মশলাগুলোকে জলের মধ্যে ঢেলে দিতে হবে। আর এর সাথে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা। এবার আরেকবার ভালো করে ঢেকে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত গোটা গরম মশলাগুলো থেকে সেন্ট বেরিয়ে আসছে। গরম মশলাগুলো থেকে কিন্তু সুন্দর একটি স্মেল বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ভালো করে ধুয়ে নেওয়া বাসমতি চাল। চালগুলো দেওয়া হয়ে গেলে একবার ভালো করে মিশিয়ে নিন। আচ্ছা, চালগুলোকে এখানেই আপনাদের সিক্সটি পার্সেন্টের মতো বয়েল করে নিতে হবে। আচ্ছা, ভাতগুলো এখানে আমাদের সিক্সটি পার্সেন্টের মতো বয়েল হয়ে গেছে। আপনাদের সুবিধার্থের জন্য দেখিয়ে দিচ্ছি। এবার এই ভাতগুলোকে নামিয়ে নেব। বিরিয়ানিটিকে বানিয়ে নেওয়ার জন্য যেটি মোস্ট ইম্পর্ট্যান্ট সেটি হলো বিরিয়ানির গরম মশলা। তার জন্য লাগছে এলাচ, লবঙ্গ, সামরিচ, একটি ছোট টুকরো জয়িত্রী, দুটো কালো এলাচ, এক চা চামচ সাজিরে, কয়েক টুকরো দারচিনি আর সামান্য একটু জায়ফল। এবার এই সমস্ত গরম মশলাগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত হালকা একটু সেন্ট বেরিয়ে যাচ্ছে। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই।
সমস্ত মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করে ভালো করে পাউডার করে নিতে হবে। যেই পাত্রে বিরিয়ানি করবেন সেই পাত্রে দিয়ে দিতে হবে একশো থেকে দেড়শো গ্রামের মতো সাদা তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পাতলা পাতলা করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমাদের এখানে এক কেজি রাইসের জন্য পেঁয়াজের প্রয়োজন হবে দুশো গ্রাম। গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে মিনিমাম দশ থেকে বারো মিনিট পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু এখানে আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ বুঝে জল। এবার এই জলটির সাথেই দিয়ে দিতে হবে এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিন জলের সাথে। মেশানো হয়ে গেলে এবার একে একে এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিন। এই আলুগুলোর মধ্যেই দিয়ে দিতে হবে সামান্য একটু মিঠে আতর। এই মিঠে আতরটি দেবার ফলে আলুগুলোর টেস্ট আর সেন্টে কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর আলুগুলোর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এখানে বেশি নুন ব্যবহার করার দরকার নেই, জাস্ট আলুর প্রয়োজন বুঝে নুন দিয়ে দিলেই হবে। একবার সমস্ত আলুগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুগুলোকে এখানে এইট্টি পার্সেন্টের মতো বয়েল করে নিতে হবে। আলুগুলো এখানে আমাদের এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই আলুগুলোকে নামিয়ে নেব। আলুগুলো ওঠানোর পর পেঁয়াজের মধ্যে যে জলটি রয়েছে, বেসিক্যালি দাদা বৌদিতে এই জলটিকে বলা হয় পেঁয়াজের রস। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা ও রসুন বাটার জল। আপনারা চাইলে কিন্তু আদা ও রসুন বাটাও দিয়ে দিতে পারেন। একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একে একে চিকেনগুলোকে এবারে চিকেনগুলোর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটি দেওয়া হয়ে গেলে চিকেনগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, চিকেনগুলোকে দেওয়ার পর এখানে এক্সট্রা কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের ফ্লেমটিকে হাই রেখে চিকেনগুলোকে সেদ্ধ করে নিতে হবে। চিকেনগুলো সেদ্ধ হবার পাশাপাশি কেশর দুধটাকে বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম গরুর দুধ। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ গোলাপ জল আর কেওড়া জল দু চা চামচ, সবশেষে হাফ চা চামচ কেশর। এবার এই সমস্ত উপকরণগুলোকে একবার ভালো করে দুধটির সাথে মিশিয়ে নিন।
চিকেনগুলো এখানে সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটিকে বন্ধ করে দিতে হবে আর সাজিয়ে নিতে হবে বিরিয়ানির হাঁড়িটিকে। আচ্ছা, এখানে আগেই বলে দিচ্ছি, বিরিয়ানিটি দম দেওয়ার জন্য যেটি খুব দরকার সেটি হলো কিন্তু পেঁয়াজের রস। এক কেজি চালের জন্য পাঁচশো গ্রাম পেঁয়াজের রস লাগবে। সেক্ষেত্রে আলু আর চিকেনগুলোকে সেদ্ধ করার টাইমে সে বুঝে জল ব্যবহার করবেন। এবার এর মধ্যে একে একে আলুগুলোকে সাজিয়ে দেব। আলুগুলোর সাথে দিয়ে দিতে হবে আলু বোখারা। এই আলু বোখারাগুলো কিন্তু আপনারা মার্কেটে ইজিলি পেয়ে যাবেন। দশ থেকে বারোটি আলু বোখারা দিয়ে দিলেই হবে। আর উপর দিকে ছড়িয়ে দিতে হবে সেই বানিয়ে নেওয়া গরম মশলাটিকে। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে প্রথম লেয়ারের ভাতটিকে দিয়ে দিতে হবে। প্রথম লেয়ারের ভাতগুলো দেওয়া হয়ে গেলে একটি হাতা বা খুন্তির মাধ্যমে ভাতগুলোকে স্প্রেড করে নিন। স্প্রেড করা হয়ে গেলে দিয়ে দিতে হবে সেই বানিয়ে নেওয়া কেশর দুধটিকে। আর এর সাথে দিয়ে দিতে হবে টক দই। দাদা বৌদিতে খুব বেশি একটি টক দই ব্যবহার করা হয় না, এক কেজির জন্য পঞ্চাশ গ্রাম যথেষ্ট। এবার বাকি লেয়ারের ভাতগুলো উপর থেকে দিয়ে দিচ্ছে। আরেকবার ভাতগুলোকে স্প্রেড করে নিতে হবে। স্প্রেড করা হয়ে গেলে শেষবারের মতো আবার এক চা চামচ বানিয়ে নেওয়া গরম মশলাটি দিয়ে দিলেই হবে। এবার বিরিয়ানির ঢাকনার মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু সিলভার ফয়েলের মাধ্যমেও ঢেকে নিতে পারেন। আপনারা যদি হাঁড়িতে বানান সেক্ষেত্রে আটা গুলিয়ে নিয়ে এভাবে সাইড দিয়ে লাগিয়ে নেবেন। সম্পূর্ণ দিকটায় আটা লাগানো হয়ে গেছে। এবার হাঁড়ির ঢাকনাটিকে দিয়ে প্রেসার দিয়ে দিলেই ভালো করে সিল হয়ে যাবে। বসিয়ে দিয়েছি চাটু, চাটুটাকে গরম করে নিয়ে এটিকে বসিয়ে দিয়েছি। আচ্ছা, দম দেওয়ার টাইমটি এখানে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। প্রথমে দশ মিনিট রাখতে হবে হাই ফ্লেমে, এরপর পনেরো মিনিট লো ফ্লেমে, আবার গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দশ মিনিট। দাদা বৌদিতে দেখবেন বিরিয়ানির পাশাপাশি কিন্তু একটি গ্রিন চাটনি দেওয়া হয়। সেই গ্রিন চাটনিটিকে কীভাবে বানিয়ে নেবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি ধনেপাতা। আচ্ছা, যতটুকু পরিমাণ ধনেপাতা ব্যবহার করবেন তার অর্ধেক পরিমাণে দিয়ে দিতে হবে পুদিনা পাতা।
চেষ্টা করবেন পুদিনা পাতার এই ডান্টিটিকে বাদ দিয়ে দেওয়ার জন্য। এই গ্রিন চাটনির স্মেলটিকে একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিতে হবে কয়েক টুকরো আদা আর ঝাল বুঝে কাঁচা লঙ্কা, সামান্য একটু পাতিলেবুর রস, সবশেষে ছোট চামচের এক চা চামচ টক দই। এবার এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এই পেস্টের মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ বিট নুন বা কালো নুন আর স্বাদ মতো রেগুলার নুন। এবার এই সমস্ত উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিন। টোটাল পঁয়ত্রিশ মিনিট পর বিরিয়ানির ঢাকনাটিকে খুলে দেখাচ্ছি। আপনাদের সুবিধার্থের জন্য আরেকবার রিপিট করে দিচ্ছি। প্রথমে গ্যাসের ফ্লেমটিকে হাই রেখে দশ মিনিট, এরপর গ্যাসের ফ্লেমটিকে লো রেখে পনেরো মিনিট, গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দিয়ে গরম চাটুর উপরেই রেখে দিতে হবে দশ মিনিট। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। এবার বিরিয়ানিটিকে কেটে দেখাচ্ছি। জাস্ট নিচ থেকে উপরের দিকে নিয়ে আসুন। আচ্ছা, আপনারা যদি মনে করে থাকেন বিরিয়ানিগুলোকে দম দেওয়ার সময় নিচে লেগে ধরবে, সেটি কিন্তু একদম ভুল। দেখুন, নিচে কিন্তু কোনো রকমভাবে লেগে ধরেনি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।